ফাজলামো নাকি? এরপরে প্রধানমন্ত্রী থাকলেও আমি ওয়াজ করব না। আলোচনা চালিয়ে নেবেন কমপক্ষে বারোটা পর্যন্ত। ধর্মীয় ফাজলামো নাকি? মেশিং এটা ফাজলামো নাকি এটা? তারপরও খেয়েছে তো কি হয়েছে? আমি কি এখানে বসে থাকবো বারোটা পর্যন্ত? ডেট পাইছে একটা, আলহামদুলিল্লাহ, এত খুশি করে আসলাম। এই সমস্ত মাহফিল তো সাধারণত তারপরে সর্বোচ্চ এগারোটা, সাড়ে এগারোটা, আর কোনো বিপদ হলে মসজিদ মাদ্রাসা হলে বারোটা। এরপরে প্রধানমন্ত্রী থাকলেও আমি ওয়াজ করবো না। আল্লাহ বুঝদান করুক। মাহফিল করেন বা না করেন, বারোটার পরে কখনো ওয়াজ করবেন না ইনশাল্লাহ বলেন। কেন বলতেছি? এই সাড়ে বারোটা একটা দেড়টা পর্যন্ত যায় পড়ে ঘুম দেয়, ফজরের নামাজ ম্যাক্সিমামই পড়ে না। হাজারটা মাহফিলের চাইতে একটা ফজরের নামাজ উত্তম, ঠিক কিনা ভাইরা আমার? হাজারটা ফজরের নামাজ হচ্ছে এই মাহফিলের চাইতে। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। কষ্ট নিয়েন না। এই ধরনের বাইন্ডিং যখন দিয়ে দেন তখন কিন্তু মানে স্বাভাবিকভাবে একটা বিষয় কাজ করে। তার মানে কি মনে করতেছেন? এটা তো ইলেকট্রনিক মেশিন না ভাই। কথাগুলো ভাবে ভাবে বলতে, আমি কি গল্প করতেছি না রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলতেছি? সবকিছুর একটা বিষয় আছে। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। যেখান থেকে কথা বলতেছিলাম যে বাপ মার খেদমত করবেন ইনশাআল্লাহ, সবাই বলেন, সবাই বলেন। দুই নাম্বার গেল, এক নাম্বার গেল যে শিরিক করব না, বাপ মার খেদমত আমরা সবাই করব। দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতান ইয়াতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে যত পাপ রেখেছেন সব চাইতে নিকৃষ্ট গুনাহ দ্বিতীয়টা সেটা কি? দুই নাম্বার নিকৃষ্ট গুনাহ হচ্ছে নিজ সন্তানকে কেউ যদি খাদ্যের ভয়ে হত্যা করে, কি খাওয়াবো এই ভয়ে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে রিজিক দিয়ে পাঠাবেন। দুনিয়ার কোন মানুষ কোন মানুষকে খাওয়াইতে পারে না, মানুষ মাধ্যম হিসেবে কাজ করতে পারে। যিনি খাওয়াবেন তিনি হচ্ছেন একমাত্র আমার আল্লাহ, ঠিক কিনা? খাওয়াবেন কে? কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। তারা কারা? ওই সমস্ত বাপ মা। ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। অনেক বাপ মা আছে পেটের মধ্যে আলটা করার পরে যখন দেখে পরপর দুইজন তিনজন কন্যা সন্তান হয়েছে, আবারও কন্যা সন্তান আসছে, পেটের মধ্যে সন্তানটারে হত্যা করে ফেলে, অথবা সন্তান পেটের মধ্যে আসছে, চিন্তা করছে কি খাওয়াবো কি পরাবো। আপনি আপনার সন্তানকে খাওয়াবেন না, সন্তান তার রিজিক নিয়ে আসছে, আর রিজকু মাকসুমুন, রিজিকটা বন্টিত। সুতরাং খাদ্যের ভয়ে, টাকার ভয়ে, কি খাওয়াবেন এই ভয়ে কেউ যদি সন্তানকে হত্যা করে, আল্লাহর কসম সে জাহান্নামে যাবে, ঠিক কিনা?
জীবনে কখনো সন্তানকে খাদ্যের ভয়ে হত্যা করবেন না, সবাই বলেন ইনশাআল্লাহ। এই রমজানে না সারা বছর আমি একটা লাইভ করি আর টিভিতে। কয়েকদিন আগে এক মহিলা লাইভে ফোন দিল ধানমন্ডি থেকে, হুজুর পরপর আমার তিনটা কন্যা সন্তান হয়েছে। কয়টা? তিনটা। এবারও পেটের মধ্যে বাচ্চা এসেছে। আমার স্বামী আমরা বলেছে, এবার যদি তোর পেট থেকে কোনো কন্যা বা মেয়ে সন্তান বাইর হয় তাহলে কিন্তু তোরে পিটাইয়া তোর বাপের বাড়ি পাঠাবো আর তোর হাড্ডি গুড় মানে গুঁড়া করে ফেলবো। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। এই ধরনের স্বামী যারা মেয়ে সন্তান হওয়ার পরে যাদের মুখগুলো কালো হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়, আর যাই হোক এরা কখনো নবীর সুউম্মত হতে পারে না। এরা হচ্ছে কুৎসিত উম্মত, এরা ভালো উম্মত না, এরা পাপিষ্ঠ, ঠিক কিনা ভাইরা আমার? অথচ নবীজি কি বলছে, কোন বাপের যদি একটা মেয়ে থাকে আর মেয়েটাকে লালন পালন করে ভালো জায়গায় পড়াশোনা করে যদি ভালো পাত্রের হাতে তুলে দিতে পারে, ওই মেয়ে আর জাহান্নামের মধ্যে আল্লাহ একটা পর্দা তৈরি করে, সেই মেয়ে সেই মেয়ের বাপ আর নবী জান্নাতে দুই আঙ্গুলের মতো পাশাপাশি ফ্ল্যাটে থাকবে। সুবহানাল্লাহ কর। তাহলে মেয়ে হইলে লাভ না ক্ষতি? লাভ। তিন নম্বর আল্লাহ নবী বলছেন, ওয়া আনতুজানি বিহালিলাতি জারিক। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে যে উম্মতগুলো জেনা ব্যভিচার করবে, জেনা ব্যভিচারে নিমজ্জিত হবে। খেয়াল করেন, অবৈধ প্রেম রিলেশনশিপ এখন অনেকেই করছে, অবৈধ ভালোবাসা করছে, অনেকে পরক্রিয়া করছে স্বামীর সঙ্গে, অনেকে স্ত্রীর সঙ্গে। বিবাহিত কোনো মানুষ যদি পরক্রিয়ায় লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার উপরে ক্ষিপ্ত হয়ে যান, আল্লাহ তার উপরে আযাব দেন, আল্লাহ তার উপরে গজব দেন, হাল্লা বিহাল বালা। এই জন্য আমার নবী কি বলছেন খেয়াল করেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাযিব। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে যে উম্মতগুলো জিনা ব্যভিচারকে হালাল মনে করবে, যে উম্মতগুলো চিকন চাকন পোশাক পরিধানকে হালাল মনে করবে, যে উম্মতগুলো গান বাজনাকে হালাল মনে করবে, যে উম্মতগুলো মদ পানকে হালাল মনে করবে। এই জামানা হচ্ছে সেই জামানা। আজকে যারা মোটা পোশাক আপনার পরে এসেছেন মূলত পর্দার জন্য না, ঠান্ডার জন্য। এখন কিয়ামতের আগের মুহূর্ত চলতেছে, এখনকার মানুষগুলো উপরে পোশাক পরে কিন্তু ভেতরের আকার আকৃতি বোঝা যায়, ঠিক কিনা? আমার মা বোন অনেকে এরকম আছে যারা নবীজি বলছেন কি উপরে পর্দা করবে মানে পোশাক পরবে, ভেতরের আকার আকৃতি বোঝা যাবে। মেয়েরা উটের পিঠের মতো এই যে খোপা তৈরি করা শুরু করবে, খোপা খোপা। এই জামানা দেখতেছেন, উপরে হিজাব করতেছে কিন্তু খোপাটার এই চুক্কা করে থুয়ে দিচ্ছে, আছে না নাই? আর যুবকদের কথা কি বলবো, মাশাআল্লাহ এখন তো কিছু যুবক বাইর হয়েছে, বিশ্বাস করেন জিন্সের প্যান্ট পরতেছে, তারপরে বিভিন্ন ধরনের মোটা প্যান্ট পরতেছে, যত ছেঁড়া তত ফ্যাশন, যারা কুত্তায় কামড়ায় কামড়ায় ছিঁড়ে থুয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
বিলায় ওই যে ঠিকই বলছেন, ওগুলার আরো দাম বেশি। বিলায় সাইটে যেন রং উঠায় ফেলাইছে, এটাই নাকি এখন ফ্যাশন। মাথায় কি সমস্যা হয়েছে? মুরব্বীদেরকে বলবো, এরকম পোশাক আশাক যে সমস্ত যুবকদের দেখবেন, যুবতীদের দেখবেন, শাসন করবেন। কেন? এই পাঙ্কু মার্কা ছেলেপেলেগুলো, এগুলো কিন্তু বাপের সুসন্তান না। আপনি মারা যাবেন, এগুলো দোয়া করবে না, নামাজও কালামও পড়বে না। এদের হেদায়েতের জন্য চেষ্টা চালাইতে হবে, এদেরকে বুঝাইতে হবে। কিছু পোলাপান এমন টাইট প্যান্ট পরে, মাশাআল্লাহ, উপরে ছোট গেঞ্জি, নিচে টাইট প্যান্ট, গেছে মসজিদে, আল্লাহু আকবার, হাত বাঁধছে, রুকুতে গেছে, পেছন দিয়ে ফারাক্কাবাদ পুরাই খোলা, নিচে লাল পড়ছে না নীল পড়ছে এও বোঝা যায়, নামাজ হবে? এগুলো করবেন না। গায়ে হলুদের অনুষ্ঠানে ভালো ভালো জামা পায়, বিয়ে খাইতে গেলে ভালো ভালো শাড়ি বাইর হয়, বিয়ের অনুষ্ঠানে গেলে ভালো ভালো পোশাক নিয়ে যায়, আর মসজিদে যখন আসে তখন কিছু লোক আসে, ওরে আল্লাহ, সামনে যেটা পাইছে এটা টেনে নিয়ে চলে আসে। না, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মাসাজিদ। মসজিদে যখন যাবেন, আল্লাহর ঘরে যখন যাবেন, তখন পুত পবিত্র হয়ে উত্তম পোশাকটা পরে আল্লাহর সামনে হাজিরা দিতে যাবেন ইনশাআল্লাহ। আসলে বাপ দাদা ছিল মুসলমান, অটো মুসলমান হয়ে গেছে, তো এই জন্য ইমানের কদর করতে পারি না। যদি সাহাবীদের মতো রক্ত দিয়ে ইমানের গণ্ডির মধ্যে আসতে হতো, তাহলে মুসলমানরা আজকে ইমানের কদর করতো, ঠিক কিনা ভাইরা? আবার বাপ ছিল মুসলমান, অটো মুসলমান হয়ে গেছে। সাহাবীরা দেখেন কি করছে। আল্লাহ নবীর একজন যুবক সাহাবী চাচার কাছে লালিত পালিত, চাচা ছিল মুশরিক। এই সাহাবী নবীজির কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমা পড়ায় দেন, আমি ঈমান আনতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়ায় দিলেন। কালেমা পড়ে তিনি চাচার কাছে আসলেন, ও চাচা, আপনার ধর্ম আর পালন করতে পারবো না, শিরকের সাথে আর জড়িত হতে পারবো না, মূর্তি পূজা আর করতে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা বলল, কেন, কি হয়েছে? আমি ঈমান এনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহর উপরে, ঈমানের নূর আমার কলিজার মধ্যে পয়দা হয়েছে। আপনার ধর্ম নিয়ে আপনি থাকেন, আর কখনো আপনার ধর্ম আমি পালন করতে পারবো না। সঙ্গে সঙ্গে ওই চাচা একেবারে তেলে বেগুনে ঝুলে উঠলেন, এত বড় তোমার সাহস, এত বড় তোমার সাহস, এই মুহূর্তে তুমি ঈমান ছাড়বা অথবা বাড়ি ছাড়বা, সম্পদ ছাড়বা, খামারের রোডগুলো ছাড়বা, টাকা পয়সা ছাড়বা, সিদ্ধান্ত তোমার নিতে হবে। জবাব দিল, চাচা, ঈমান আমি ছাড়তে পারবো না, বাড়ি ছাড়তে পারবো, সম্পদ ছাড়তে পারবো, খামারের রোডগুলো ছাড়তে পারবো, আল্লাহর নামে হলফ করে বলতেছি সব কিছু ছেড়ে দেব, কিন্তু আল্লাহর কসম আমি ঈমান ছাড়বো না। এবার আব্দুল্লাহকে চাচা বলল, নাই আয় আব্দুল্লাহ, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে। শীতের মধ্যে রজনী, ঠান্ডার মধ্যে থরথর থরথর করে যুবক সাহাবী কাঁপাকাঁপি করছে। যেমনি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, বলছেন, আব্দুল্লাহ, পরনের যে জামা কাপড়টা আছে এটাও খুলে দিয়ে যাবে, এটাও কিন্তু আমার টাকায় কেনা। চাচা আল্লাহর দোহাই লাগে, এটা আপনি করবেন না, লজ্জা স্থানটা আমার উন্মুক্ত হয়ে যাবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। কয় হয় ঈমান ছাড়বে অথবা আমার কিনে দেওয়া জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলেন। উলঙ্গ শরীর নিয়ে এবার বুড়িমার কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, মা, ও মা, ঈমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে, বাড়ি কেড়ে নিল, সম্পদ কেড়ে নিল, খামারের উটগুলো কেড়ে নিল, এমনকি পরনের যে জামা কাপড়টা ছিল এই জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে। মা, তোমার কাছে একটা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি আমার লজ্জা স্থানটা ডেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হব। ওই বুড়িমা এবার একটা চাদরের ব্যবস্থা করে দিলেন। ওই চাদরটা দিয়ে কোনো মতে লজ্জা স্থানটা ডেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। আল্লাহ নবী তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছেন। আল্লাহ নবী সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহ নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়ানো। আল্লাহ নবী বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম, কি পরিচয়, রাতের অন্ধকারে এখানে এইভাবে দাঁড়িয়ে আছো, এইভাবে কেন কেন দাঁড়িয়ে আছো? যুবক জবাব দিল, ওগো নবীজি, গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার মুশরিক চাচা আমার কি অবস্থা করেছেন দেখেন। ঈমান আনার কারণে আমার পরনের জামা কাপড় খুলে নিয়েছে, ঈমান আনার কারণে আমার পোশাক আশাক খুলে নিয়েছে, ঈমান আনার কারণে আমার বাড়ি কেড়ে নিয়েছে, আমার খামারের উটগুলো কেড়ে নিয়েছে, আমার সম্পদগুলো কেড়ে নিয়েছে। আল্লাহর নামে শপথ করে বলছি, দুনিয়ার সব কিছু ছেড়েছি কিন্তু ঈমান আমি ছাড়ি না। আল্লাহর নবী বুঝতে পারলেন কে এই কথা বলছে, আব্দুল্লাহ চিনতে পেরেছেন। এবার নবীজি বললেন, আব্দুল্লাহ তুই এই জায়গায় দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসছি। নবীজি ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে আমার একটা ডোরা কাটা চাদর নিলেন। ওই চাদরটা নিয়ে আসার পরে আব্দুল্লাহ জুলবাজাদাইনের গায়ের উপরে বিছায় দিলেন, ছড়ায় দিলেন। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, আজকে থেকে আমি নবী চাদরের মালিক, আমি তোরে বানায় দিলাম। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, আমি জানি জানি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করেন। তাহাজ্জুদের এই ওয়াক্তের সময় আপনার কাছে একটা আরজি আছে, শুনবেন নাকি? আল্লাহর নবী বললেন, বল বল, কি আরজি আছে আমার কাছে? আল্লাহর কাছে একটু দোয়া করে দেন না, আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করে। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মউত দান করেন। আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিয়েন।
এবার সাহাবী বললেন, ওগো নবীজি, শহীদ আমি হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি কেন হারাম করলেন? আল্লাহর নবী বললেন, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকেও শাহাদাতের মউত দিয়ে দেয়। সুবহানাল্লাহ কোন। শাহাদাতের তামান্না যদি কলিজার মধ্যে থাকে, যদি বাড়ির বিছানাতেও মরে যান, আল্লাহ আপনারও শাহাদাতের মউত দিয়ে দিবে, মানে মর্যাদা দিবে। কি কি দিবে? মর্যাদা। শাহাদাতের তামান্না বুকে থাকা দরকার আছে না? নামাজ পড়া যেমন ফরজ, তামান্নাটা অন্তরের মধ্যে রাখা, প্রয়োজনে জিহাদের ময়দানে যাওয়া তেমনই কি ফরজ। দেখেন নতুন মুসলমান, কালকে মুসলমান হয়েছে, নবীজির কাছে বলতে পারতো, ওগো নবীজি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার একটা বাড়িওয়ালা বানায় দেয়, আল্লাহ যেন আমার পয়সাওয়ালা শিল্পপতি বানায় দেয়, আল্লাহ যেন আমার বড় জ্ঞানী বানায় দেয়। এই কথা বলে নাই। আল্লাহ নবীকে বলতেছে, ওগো নবীজি একটু দোয়া করে দেন আপনি শাহাদাতের, যাতে করে আল্লাহ আমার শহীদ বানায় দেয়। ষাট বছরের মুসলমান আমরা অনেক সময় হয়ে যায়, চল্লিশ বছরের মুসলমান, শাহাদাতের তামান্না কলিজায় থাকে না। আর একদিন হয়েছে কেবল ইসলাম কবুল করা। কয়দিন? ন মুসলিম মানুষ আল্লাহ নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ দোয়া তো এখন কবুল হবে, একটু আল্লাহর দোয়া করে দেন না। আল্লাহ নবী দোয়া করে দিলেন, সুবহানাল্লাহ কর। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, সব সাহাবীদের সঙ্গে সাহাবীও গিয়েছে। যাওয়ার পরে প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আসরের নামাজের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীরা ওনার লাশটাকে গোসল দিচ্ছে। আল্লাহর নবী বললেন, আবু বকর, কার লাশ গোসল দিচ্ছ কিছুই তো আমি জানি না, কে মারা গিয়েছে? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আপনার সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী শোনার সঙ্গে সঙ্গে একেবারে থ হয়ে গেছে, আমার আব্দুল্লাহ নাই, আমার আব্দুল্লাহ নাই, কখন মারা গেল, কিভাবে মারা গেল? ওগো আল্লাহর নবী প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। নবীজি বললেন, আবু বকর গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার খবরদার তার জানাজার নামাজ কেউ পড়াইবে না। ওগো আল্লাহর নবী, কেন তার জানাজার নামাজ পড়াবো না? আল্লাহর নবী এবার জবাব দিলেন, আবু বকর, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব।